তো গাইস, সকাল সকাল আই মাছ লয়ে গেলাম গা বাইপাস থেকে। 220 টাকার মাছ দেওয়া কতলা দিছে, মানে 1.5 কেজি হইব না রে? 1.5 কেজি হইব নি? 1.5 কেজি হইব 200 টাকার মাছ। উনাই আমরা ওইখান থেকে আইবা 1.5 কেজি মাছ 200 টাকা। হ্যাঁ, তো গাইস আমরা 1.5 কেজি মাছ লইছি 200 টাকা, গুড়া মাছ মগা একদম ধইরা দিছে এই নালার থেকে কিন্তু। আর আমরা আইছি বাইপাস। আর গুড মর্নিং এক্ষণে সকাল সকাল। আর তো বৃষ্টির অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ আজকে, কারণ আগরতলার অবস্থা পেয়ে লাভই নাই। তো আমরা যে জায়গাতে আছি গাইস খুবই ভালো জায়গাতে আছি, ওই দেখো একদম শুকনা জায়গা আছি। তো আজকে মর্নিংটা শুরু করছি তারানগর বাইপাস থেকে মাছ দিয়া। আমরা জায়গা মাছ নিয়ে আমরা মামা বাইক নিয়ে একদম মাছ কিনছি কিন্তু। বুঝছো মাছটি ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
সেরা হয়েছে, সেরা হয়েছে কিন্তু। কিরে বৃষ্টি দিয়ে পরে
যাইতে ভালো তো।
এই যা দেখে লই তোর ইয়ে হয় আবার ওই যে কুতুব টুতুব পাইলে আবার।
হ্যাঁ, 200 টাকার মাছ।
হ্যাঁ বাবা মাছ বাবা হয়েছে।
খারাপ কি তা?
Hello everyone, it's me Crazy Tinku A2Z Vlog-এ সবাইকে স্বাগতম। তো গাইস ফাইনালি এখন একটু ঘুরে টুরে আই, কারণ এখন একটু বৃষ্টিটা কম আছে, তো একটু ঘুরতে যাই। জল হয়েছে স্কুলের মাঠে। তো এটা হচ্ছে আমাদের সিদাইমনপুর ক্লাস 12 স্কুল। আর এদিকে আছে দেখো টাউন হল উঠতেছে। আর কি পরিমাণে জল হয়েছে, জলের মধ্যে একটু আড়াআড়ি করতেছি, ভালোই লাগে। দেখছো নি, জলের মধ্যে আড়াআড়ি করতে একটু ভালোই লাগে। কি পরিমাণে জল হয়েছে দেখছো তো না? এটা হচ্ছে গ্যালারিটা, স্টেশনের বুড্ডা। এই দেখো খুব ভালো লাগতেছে কিন্তু, সেরা লাগতেছে, সেরা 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 গাইস। আর কে কে আমার মতো জলে এইভাবে স্কুলের মাঠে ঘুরতেছো কো অবশ্যই কমেন্ট করে জানাই কিন্তু। হ্যাঁ, লাইলাম ঘুরে লাইলাম, ভালোই লাগলো। আর এখন এসে বাড়ি যাওয়ার পালা, তো এখন বাড়িতে যাইতাছি। আর তোমরা একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতাছি যে জলগুলি, ঠিক আছে? দেখছো কি পরিমাণে জল হয়েছে, আরো হয়েছিল কিন্তু এখনো তো কমে গেছে গা। এখনো ওয়েদারটা ভালোই কিন্তু কমে গেছে গা এখন। তো বন্ধুরা আজকে দিন সকালে মাছ কিনে আনছি বুঝছো নি। তো আমরার মাছটি মানে তিতা তিতা কিচ্ছু লাগছে না। তো অন্য আমার সঙ্গে যেন আমার বাইক নিয়ে মাছ আনছে, তার মাছটি তিতা লাগছে। কারণ হচ্ছে তারা কি জানো নি, দুই আর রান্ধা লাগছে। আর আমরা মানে সুন্দর করে বাচ্চা টাচ্চা অনেক সময় লাগছে, তারা তো লগে লগে আইনি বলে রান্ধা লাগব। তো তার লেগে দুপুরে গেছে পরে বদি কইতেছে না আর একটি বলে তিতা লাগছে। কয়, তোমরা খাইছো নি? আমি কই, না তো, আমরা তো খাইছি না। আমি তো ভাবছি আমারটাও বোধহয় তিতা লাগবো। না, আমি যে সময় দুপুরে খাইতাম বইছি, তিতা লাগছে না। আমি বাড়িতে বসে, আর তো তিতা লাগছে, আমার তিতা লাগছে না কেরে? কয়, আমরা তো সুন্দর করে বাচ্চা অনেক সময় লাগাইয়া একদম পেট তারপর ধুইয়া টুইয়া একদম তাড়াতাড়ি রান্দা খাইয়া লিতে গেছে। তো তার লাগি তারটা তিতা লাগছে, কারণ তারা সহজ বুদ্ধি চাইছে আর আমরা একটু কঠিন বুদ্ধি চাইছি, তার লাগি আমরা একটু তিতা লাগছে না। ঠিক আছে, তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। Bye bye, tata, good night সবাইকে। টাটা।